জাতির এই ঐক্য, জাতির এই যে দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব, জাতির এই যে বিতৃষ্ণা এই সরকারের উপরে, এখান থেকে মুক্তি পেতে হলে এক জায়গায় দাঁড়িয়ে তারস্বরে বলতে হবে, তোমাকে আর চাই না, তুমি চলে যাও। চলে না গেলে যাওয়ার ব্যবস্থা করতে হবে। এই সরকার হচ্ছে এমন সরকার যেটা হচ্ছে শুটকির নৌকায় বিড়াল পাহারাদার। তা শুটকির নৌকায় যদি বিড়াল পাহারাদার থাকে, সেই নৌকায় তো আর কোনো মাছ থাকার কথা না, শুটকি থাকার কথা না। আর যে বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করা হচ্ছে, ঠিক এর বিপরীত পাতাটা যদি আমরা উল্টাই, সেখানে দেখবেন বিএনপির দুই হাজার নয়ের যে জাতীয় কাউন্সিল হয়েছিল, সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি স্লোগান নির্দিষ্ট করে দিয়েছিলেন। সেই স্লোগানটি ছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও। অনেকে সেই স্লোগান নিয়ে তৎকালীন বিদ্রুপ এবং অন্যান্য ভাষা ব্যবহার করেছিলেন। আজকে আমরা অনুভব করতে পারছি হাড়ে হাড়ে যে কেন তিনি ওই সময় এই কথা বলেছিলেন, এবং ওই কথা বলা এবং ওই কথার বাস্তবায়নের জন্য জনগণকে সংগঠিত করতে যাওয়া, এটাই হচ্ছে আজকের আজকের তার এই কারাবাস এবং অসুস্থতার মূল কারণ। দুই হাজার ষোলোতে bnp আরেকটি জাত দুই হাজার হ্যাঁ ষোলোতে bnp আরেকটি জাতীয় কাউন্সিল করেছে। সেই কাউন্সিলের আমাদের স্লোগান বেগম খালেদা জিয়া নির্ধারণ করে দিয়েছিলেন, নানান মানুষ নানান পথ, দেশ বাঁচাতে ঐক্যমত। আজকে সেই সেই প্রতিধ্বনিই কিন্তু জাতীয় নেতৃবৃন্দ তাদের প্রত্যেকের বক্তব্যে বলে দিয়ে গেছেন। তার অর্থ হচ্ছে রাজনৈতিক বিভাজনটা এখানে অত্যন্ত পরিষ্কার, অত্যন্ত পরিষ্কার। সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের মূল যে ভাব গাম্ভীর্য এবং আদর্শ, সেটার প্রতি বিশ্বস্ত আমরা থেকেছি। আমরা এই মঞ্চে যারা আছি, আমরা যে যে সংগঠনের প্রতিনিধিত্ব করি, এখান থেকে অনেক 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 দূরে চলে গেছে আওয়ামী লীগ। আপনি এইখান থেকে বাংলা বান্ধা দিয়ে কিংবা কলকাতা হয়ে যদি শিলিগুড়িতে যান, শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দিকে যান, পথে পথে দেখবেন তিস্তা নদীর উপরে কমপক্ষে তেরোটি বাঁধ নির্মাণ করা হয়েছে। আবার ওই পারে সেতু পার হয়ে যদি সিকিমের দিকে যান, সেখানে দেখবেন যে আরও আরও অনেকগুলো বাঁধ তৈরি করা হয়েছে। আমরা কিছু করতে পারছি না, কিন্তু গর্ব করে বলছি যে আমরা পাঁচবার ক্ষমতায়, পরপর চারবার নাকি প্রধানমন্ত্রী। সে গর্বের রেকর্ডটা খুব জোরে জোরে বাজান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল সৈয়দ আশরাফ সাহেব, আপনাদের মনে আছে। জাতীয় সংসদে সীমান্ত হত্যা নিয়ে ক্ষোভের সঙ্গে যখন বিরোধী দলীয় সংসদ সদস্যরা প্রশ্ন করেছিলেন, তিনি উত্তর দিয়ে বলেছিলেন, সীমান্ত হত্যা ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, প্রতিদিন বলেছেন এখানে বক্তারা। এই সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদ লিপি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কি বলে ডেস্ক অফিসার যে, সেও একটা স্টেটমেন্ট দেওয়ার সাহস রাখে না আজকে।
বরং কি করা হচ্ছে, মমতার দোহাই দিয়ে এই চুক্তিগুলোকে পেছনে ঠেলে দেওয়া হচ্ছে, আর মোদিকে এনে আমরা গোপালগঞ্জে তার নির্বাচনী প্রচারণা করার সুযোগ করে দিচ্ছে এই আওয়ামী লীগ। মনে আছে এর আগের নির্বাচনে নরেন্দ্র মোদী বাংলাদেশে এসে গোপালগঞ্জে গিয়েছিল, সেখানে গিয়ে তফসিলি সম্প্রদায়ের লোকেরা যারা তাদের কাছে সে ভোট চেয়েছিল। কেন? হ্যাঁ হ্যাঁ মতুয়া সম্প্রদায়ের কাছে। কিন্তু মমতা ব্যানার্জিকে কেন আসতে দেওয়া হলো না? যেহেতু শেখ হাসিনাকে ভারতের মিডিয়া মুখ্যমন্ত্রী বলে, মমতা ব্যানার্জিকেও তো নির্বাচনের ভোট চাওয়ার জন্য এই দেশে আসতে দেওয়া উচিত ছিল, সেটা কিন্তু দেওয়া হয়নি। অর্থাৎ অসম প্রাপ্তি যেখানে, নিজের লাভ যেখানে, সেইখানটায় তারা একমত, দারুণভাবে একমত। আপনাদের মনে আছে এই যে নিকট অতীতে নিকট অতীতে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, এখন নাই, একটা বিশেষ নামে তাকে ভূষিত করা হয়। তিনি বলেছিলেন ভারতের বিজয় মানে আমাদের বিজয়, ভারতের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন, বুঝেছেন? সাংবাদিকদেরকে বলে দিলেন। আবার আবার হাসান মাহমুদ যেটা বলেছেন সেটাও ইতিমধ্যে বক্তারা বলেছে, সৈয়দ আশরাফ সাহেব কী বলেছেন সেটাও বক্তারা বলেছে। এই সব কিছু মিলিয়ে যদি আমরা একটা উপসংহারে পৌঁছতে চাই, তাহলে ভারত যেভাবে আমাদেরকে শোষণ করছে তার অনেক কিছুই প্রকাশ্যে আসছে না। এগুলোকে প্রকাশ্যে আনার দায়িত্বটা হচ্ছে প্রাথমিকভাবে। সমুদ্র বিজয়, সমুদ্র বিজয়ের কথা আওয়ামী লীগ তারস্বরে চিৎকার করে বলে। আপনি জানেন আমাদের আকাশ সীমার ট্যাক্স এখনও নিয়ে যাচ্ছে মিয়ানমার এবং ভারত। আপনার কক্সবাজার এবং সেন্ট মার্টিনের উপর থেকে যে কোনো এয়ারক্রাফট যদি উড়ে যায়, সেইটার তো ট্যাক্সটা পাওয়ার কথা, রাজস্বটা পাওয়ার কথা বাংলাদেশের, পাচ্ছে না, সেটা মিয়ানমার নিয়ে যাচ্ছে। এটা সংশোধন করে না এই সরকার পরপর চারবার ক্ষমতায় থাকার পরেও, মোট পাঁচবার ক্ষমতায় থাকার পরেও। এবং এইদিকে সুন্দরবনের দক্ষিণ অংশ যেটা, সেখান থেকে যত বিমান যত বিমান কিংবা কার্গো, যত আকাশপথের যা কিছু উড়ে যাচ্ছে, সেটার ট্যাক্সটা নিয়ে যাচ্ছে ভারত। তাহলে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই কথাটার মর্যাদা কোথায় থাকে? মানচিত্র মানে তো দেশ নয়, নৈসর্গিক সৌন্দর্য মানে তো দেশ নয়। পৃথিবীতে বহু নৈসর্গিক সৌন্দর্যের দেশ আছে যেখানে স্বৈরশাসক ক্ষমতায় বসে আছে। পৃথিবীতে বহু ধনী রাষ্ট্র আছে যেখানে স্বৈরশাসক ক্ষমতায় বসে আছে। আজকে বাংলাদেশের অবস্থাটাও তাই দাঁড়িয়েছে। আপনি দেখেন প্রতারণা, সুব্রতদা বলেছে চালাক, চালাক না, চতুর না, এরা হচ্ছে প্রতারক সরকার। এই কোটা আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমি বলতে চাই, এই কোটা আন্দোলন যখন চলছিল তখন দাবি মেনে নিতে সরকার বাধ্য হয়েছিল। এই তরুণরা আরও একটি দাবি আদায় করেছিল সরকারের ঘাড়ের উপরে পা রেখে, সেটা হচ্ছে we want justice, নিরাপদ সড়ক আন্দোলন। কিন্তু দেখেন কত বড় প্রতারক সরকার, নিরাপদ সড়ক আন্দোলনের প্রেক্ষিতে সেই দাবি মেনে নিয়ে যেদিন সংসদে আইন পাশ করা হয়েছে, প্রতারণার আশ্রয় নিয়ে একই দিনে একই অধিবেশনে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট পাশ করা হয়েছিল।
কিভাবে জাতিকে ধোকা দেয়া হয়। আর একের পর এক দুই হাজার নয় থেকে এখন পর্যন্ত যত স্বার্থবিরোধী ঘটনা ঘটেছে, যতগুলো বলতে গেলে লম্বা সময় লাগবে, সব কিছু মিলিয়ে যদি মেডিকেল জুরিসপ্রুডেন্সের ভাষায় বলা হয় তাহলে এটাকে বলে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। মানে একের পর এক, একের পর এক, একের পর এক আঘাতে যখন মানুষ বাকশক্তিহীন হয়ে যায়, প্রতিক্রিয়াহীন হয়ে যায়, সেই অবস্থাটায় দস্যুরা সব কিছু লুটে নেয়। একটা চেতনানাশকের মতো অবস্থা আর কি। বাংলাদেশের জনগণকে চেতনানাশকের মতো একের পর এক আঘাত দিয়ে বোবা করে, বিকলাঙ্গ করে দিয়ে তারা তাদের ক্ষমতার আসনকে দীর্ঘস্থায়ী করছে। সুতরাং এটা যতদূর হয়েছে এই পর্যন্তই থামতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার যে প্রক্রিয়াগুলো করা দরকার সব প্রক্রিয়াগুলো আমরা করছি। বড় দল হিসেবে বিএনপির যে দায়িত্ব, সেই দায়িত্বের যদি কোনো অংশ অপূর্ণ থাকে, আমি সঙ্গী সাথীদেরকে বলবো আপনারা আমাদের নীতি নির্ধারকদেরকে তাগাদা দিন, তাদেরকে জোরে সোরে বলুন জাতির এই ঐক্য, জাতির এই যে দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব, জাতির এই যে বিতৃষ্ণা এই সরকারের উপরে, এখান থেকে মুক্তি পেতে হলে এক জায়গায় দাঁড়িয়ে তারস্বরে বলতে হবে তোমাকে আর চাই না, তুমি চলে যাও। চলে না গেলে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলেই কেবলমাত্র এই ধরনের আলোচনা এবং এই ধরনের সংগঠন, কত চমৎকার নামের সংগঠন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এদের কর্মের যথার্থতার প্রতিফলন ঘটাতে পারবে। সেই প্রত্যয়ে দীপ্ত হয়ে আমরা আরও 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 আমাদের ধারালো অস্ত্রকে শানিত করে মানুষকে সাথে নিয়ে এদের পতন ঘটিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব। এটাই হোক আমাদের আজকের শপথ।